Bangladesh দলের বিশ্বকাপ শেষ, কিন্তু দেশের মানুষের জন্য বিশ্বকাপ এখনও শেষ হয়ে যায়নি, কারণ সেমিফাইনাল ফাইনাল এখনও বাকি আছে। এবং সেমিফাইনাল ফাইনালে আপনার যদি আগ্রহ খুব বেশি নাও থাকে এরপরও সমস্যা নাই, কারণ আপনার আগ্রহ আনার, এই বিশ্বকাপের প্রতি আপনার আগ্রহ আনার আরও একটা উপায় কিন্তু আমার কাছে আছে। বাংলাদেশ দল মাঠে আর খেলছে না, কারণ বিশ্বকাপ বাংলাদেশ দলের শেষ, কিন্তু আপনারা এখনও বিশ্বকাপে উপলক্ষে একটা খেলায় অংশ নিতে পারেন। সেটা হলো এই যে আমার পেছনে যে লেখা দেখছেন, খেলা হবে নগদে, সেই খেলাটাই। খেলা হবে নগদে বেসিক্যালি একটা প্রেডিকশন গেম বলতে পারেন। এই গেমে যেটা আপনার করতে হবে, নগদে রেজিস্ট্রেশন করবেন। যদি আপনার রেজিস্ট্রেশন না থাকে, অলরেডি যদি আপনার নগদ অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার নগদ অ্যাপে ঢুকবেন, ঢুকে মেইন ইন্টারফেসে মোর অপশানস নামে একটা লেখা দেখবেন। মোর অপশানসে গেলে একেবারে সবার নিচে দেখবেন লেখা আছে খেলা হবে নগদে। খেলা হবে নগদের ভেতর যখন ঢুকবেন তখন বিভিন্ন রকমের প্রশ্ন দেখবেন, যেমন ধরেন সেমিফাইনাল একে কোন দল জিতবে কিংবা সেমিফাইনাল দুয়ে কোন দল জিতবে, এই ধরনের প্রশ্ন আপনি প্রেডিক্ট করবেন এবং প্রেডিক্ট করতে থাকবেন। পুরো বিশ্বকাপে প্রেডিক্ট আপনি করেছেন এবং এর সামনেরগুলোতেও যদি আপনি প্রেডিক্ট করতে থাকেন এবং বিশ্বকাপ শেষে আপনার প্রেডিকশন স্কোর যদি সবচেয়ে বেশি হয় তাহলে ফার্স্ট পুরস্কার হিসেবে নগদের পক্ষ থেকে আপনি জিতে যেতে পারেন সুজুকি জিক্সার বাইক। এছাড়াও স্মার্টফোন আর টেলিভিশন থাকছে কিন্তু পুরস্কার হিসেবে। তাই বিশ্বকাপ এখনই শেষ হয়ে যাচ্ছে না, বরং এই সেমিফাইনাল ফাইনালে আপনার জন্য বড় সুযোগ বিশ্বকাপকে কেন্দ্র করে ভালো কোনো পুরস্কার বাগিয়ে নেয়ার, যেটা আপনাকে দেবে নগদ। আর এই ক্যাম্পেইনে নগদের সাথে নলেজ পার্টনার হিসেবে কিন্তু থাকছে cricfrenzy. এবার খেলায় ফিরে আসি। আগেই বলেছি বিশ্বকাপে আর তিনটা মাত্র ম্যাচ বাকি আছে, দুইটা সেমিফাইনাল এবং একটা ফাইনাল। এর মধ্যে প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা বনাম afghanistan. সাউথ আফ্রিকা একেবারে আনবিটেন একটা টিম হিসেবে সেমিফাইনাল পর্যন্ত এসেছে। অপরদিকে afghanistan ও পুরো টুর্নামেন্টে মোটামুটি ধারাবাহিকতা বজায় রেখেছে। তারা দুটা ম্যাচ হেরেছে, একটা ইন্ডিয়ার এগেনস্টে, একটা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে। বাদবাকি তারা বাংলাদেশকে হারিয়েছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে, অস্ট্রেলিয়াকে হারিয়েছে। সুতরাং afghanistan ও একটা রেগুলারিটি মেনটেন করেই কিন্তু সেমিফাইনাল পর্যন্ত এসেছে। এবং টুর্নামেন্টের শুরুর দিকে afghanistan যখন নিউজিল্যান্ডকে হারায় অথবা afghanistan যখন অস্ট্রেলিয়াকেও হারিয়ে দিল, তখনও বলা হচ্ছিল যে এইটা একটা শখ, এইটা একটা আপসেট।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বাট যখন afghanistan সেমিফাইনালে পৌঁছে গেছে তখন আপসেট বলার আর কোনো কারণই নেই। এবং সাউথ আফ্রিকারও আসলে রিল্যাক্স থাকার, afghanistan afghanistan কে প্রতিপক্ষ হিসেবে পেয়ে সাউথ আফ্রিকার রিল্যাক্স থাকার কোনো ধরনের কোনো কারণই আসলে নেই। বরং সাউথ আফ্রিকা আসলে এই ম্যাচ নিয়ে বেশি টেন্স থাকতে পারে। ইনফ্যাক্ট সাউথ আফ্রিকা যদি এই ম্যাচে afghanistan এর বদলে অস্ট্রেলিয়াকে পেত তাহলে আমার মনে হয় সাউথ আফ্রিকা একটুখানি হলেও কম টেন্সড থাকতো। কেন এত বড় কথা বলে ফেললাম যে সাউথ আফ্রিকা আফগানিস্তানের এগেনস্টে অস্ট্রেলিয়াকে পেলেও বেশি খুশি থাকতো। কেন এত বড় কথা বলে ফেললাম, এটা জানতে হলে আপনার জানতে হবে খেলাটা কোন মাঠে, ওই মাঠের পরিস্থিতি কেমন, ওই মাঠে সাউথ আফ্রিকা আগে খেলেছে কিনা এবং ওই মাঠে শক্তিমত্তার বিচারে কোন দল এগিয়ে থাকবে। খেলাটা ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়াম তারাবো নামে একটা জায়গায়, এই ব্রায়ান লারা ক্রিকেট একাডেমি এবং স্টেডিয়াম, ওই মাঠটাই খেলা। এই মাঠটা কম্পারেটিভলি নতুন, দুই হাজার বাইশ সালে একমাত্র একটা ওয়ানডে হয়েছে এবং এই পর্যন্ত টি টোয়েন্টিও এই মাঠে দশটার বেশি টি টোয়েন্টি সম্ভবত হয় নাই। এবং এই ওয়ার্ল্ড কাপেই এই মাঠটাই, ব্রায়ান লারা ক্রিকেট একাডেমি, এই মাঠটায় আটটা টি টোয়েন্টি কিন্তু হয়ে গেছে। সো এই আটটা ম্যাচের আপনি আটটা ম্যাচের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে এই ওয়ার্ল্ড কাপে ম্যাক্সিমাম পিচগুলো যেমন স্লো এবং লো এবং লো স্কোরিং, ম্যাক্সিমাম এই ওয়ার্ল্ড কাপে ম্যাক্সিমাম মাঠে যেমন রান দেখা যায়নি, এই ব্রায়ান লারা ক্রিকেট একাডেমি এই এই স্টেডিয়ামটাও আসলে তেমনই একটা মাঠ যে মাঠে রান দেখা যায়নি। আগেই বলেছি এই মাঠে আটটা ম্যাচ হয়েছে, আটটা ম্যাচের মধ্যে সর্বোচ্চ রান হয়েছে একশো উনপঞ্চাশ, যেটা করেছিল ওয়েস্ট ইন্ডিজ, এবং একশো উনপঞ্চাশ রান ওয়েস্ট ইন্ডিজ করেছিল নিউজিল্যান্ডের এগেনস্টে এবং ওয়েস্ট ইন্ডিজ একশো উনপঞ্চাশ করেও ম্যাচটা জিতেছিল। সেই একশো উনপঞ্চাশও হয়েছিল লাস্ট দুই ওভারে শেরফানে রাদারফোর্ড বা সাঁইত্রিশ রান নিয়েছিলেন বলেই একশো উনপঞ্চাশ পর্যন্ত পৌঁছাতে পেরেছিল West Indies. Which that mean that means is যে এই মাঠটায় রান খুব বেশি আসলে হয় না। এই মাঠে পাপুয়া নিউগিনি আটাত্তর না উনআশি রানে অল আউট হয়েছিল নিউজিল্যান্ডের এগেনস্টে, সেই রান চেস করতে নিউজিল্যান্ড প্রায় তেরো ওভার পর্যন্ত খেলেছে। এই মাঠে একশো রান চেস করতে afghanistan afghanistan এই মাঠে অলরেডি খেলে ফেলেছে, কিন্তু একটা ছোট দল প্রবাবলি পাপুয়া নিউগিনির এগেনস্টেই afghanistan এই মাঠে একশো রান চেস করতে পনেরো থেকে ষোলো ওভার করে ফেলেছে। এই সব কিছু আপনাকে একটা জিনিসেই একটা জিনিসই বলবে, সেটা হলো যে এই ব্রায়ান লারা ক্রিকেট একাডেমি এই মাঠে রান খুব বেশি হয় না, এবং যে মাঠে রান যত কম হবে সে মাঠে afghanistan তত বেশি ভয়ঙ্কর হবে, এটা না বললেও চলছে। কেন ভয়ঙ্কর হবে? কারণ আফগানিস্তানের যে বোলিং অ্যাটাক, কমপক্ষে তিনজন স্পিনার কিন্তু আফগানিস্তানের হয়ে খেলবেন, মোহাম্মদ নবী, রাশিদ খান এবং নূর আহমেদ। এই স্পিনাররা যখন এই স্লো এবং লো পিচে খেলবেন, যে মাঠে রান খুব বেশি হচ্ছে না, সেই মাঠে এই স্পিনাররা আরও বেশি ভয়ানক হবেন এবং এই স্পিন অ্যাটাক নিয়ে সাউথ আফ্রিকার এগেনস্টে afghanistan কিন্তু একেবারেই পিছিয়ে থাকবে না। এটা একটা কারণ যে মাঠে রান কম হয় তাই সাউথ আফ্রিকার চেয়ে afghanistan পিছিয়ে থাকবে না। আরও কিছু কিছু কারণ আছে, তার মধ্যে একটা হলো এই মাঠটায় afghanistan অলরেডি একটা একটা অথবা দুইটা ম্যাচ খেলে ফেলেছে। এই মাঠে on the other hand South Africa কিন্তু এখনও কোনো ম্যাচ খেলেনি, তাই সেমিফাইনালের ম্যাচটা এই মাঠে সাউথ আফ্রিকার প্রথম ম্যাচ হবে। তাই পিচ এবং কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার যে ব্যাপারটা থাকবে এটা সাউথ আফ্রিকার জন্য খানিকটা কঠিন হবে আফগানিস্তানের চেয়ে। তাই পিচ এবং কন্ডিশন বোঝার ক্ষেত্রেও কিন্তু সাউথ আফ্রিকার চেয়ে afghanistan বরং এগিয়েই থাকবে। আরও একটা যেটা ব্যাপার সেটা হলো যে afghanistan এই ধরনের পিচে খেল পুরো ওয়ার্ল্ড কাপ খেলেছে এবং খেলে সফলও হয়েছে। আফগানিস্তানের যেটা স্ট্র্যাটেজি, স্লো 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 এবং লো স্কোরিং ম্যাচে আফগানিস্তানের ওপেনাররা দীর্ঘক্ষণ ব্যাটিং করবেন, পারলে ওপেনাররা পনেরো ষোলো, দরকার হলে বিশ ওভারেই ওপেনাররা খেলবেন। এভাবে এই স্ট্র্যাটেজিতে আফগানিস্তান এগোচ্ছে, এই স্ট্র্যাটেজিতে আফগানিস্তান সফলও হচ্ছে। এই ওয়ার্ল্ড কাপে সবচেয়ে সফল ওপেনিং প্লেয়ার কিন্তু আফগানিস্তানের কাছেই জাদরান, ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ এই পুরো ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানকে দারুণ একটা সূচনা এনে দিয়েছেন। তাই এই ধরনের পিচে খেলার ব্যাপারে আফগানিস্তান বেশি কমফোর্টেবল থাকবে সাউথ আফ্রিকার চেয়ে। On the other hand south আফ্রিকাও low scoring ম্যাচে খেলেছে, কিন্তু লো স্কোরিং যেই যেসব পিচে বা যেসব স্টেডিয়ামে সাউথ আফ্রিকা খেলেছে সেসব স্টেডিয়ামে সাউথ আফ্রিকার ব্যাটিং ভয়াবহভাবে কলাপস করেছে। সাউথ আফ্রিকা কিন্তু লো লো স্কোরিং যে ম্যাচগুলো ছিল সেই ম্যাচগুলোতে খুবই স্মলেস্ট অফ মার্জিনে ম্যাচ জিতেছে। নেপালের এগেনস্টে মাত্র এক রানে জিতেছে, নেদারল্যান্ডসের এগেনস্টে খুব কষ্ট করে জিতেছে, বাংলাদেশের এগেনস্টে মাত্র চার রানে কিন্তু সাউথ আফ্রিকা জিতেছে। সুতরাং এই যে লো স্কোরিং মাঠ, এই লো স্কোরিং মাঠে সাউথ আফ্রিকার ব্যাটিংয়ের চেয়েও কিন্তু আফগানিস্তানের ব্যাটিং ভালো ক্লিক করেছে অ্যাটলিস্ট এই ওয়ার্ল্ড কাপে। তাই এই যে তিনটা পয়েন্ট বললাম, এই তিনটা পয়েন্টেই সাউথ আফ্রিকার চেয়ে আফগানিস্তান কোনো অংশে পিছিয়ে তো নেই, বরং দু একটা জায়গায় সাউথ আফ্রিকার চেয়ে আফগানিস্তান কিন্তু এগিয়েই থাকবে এই সেমিফাইনালের এই ম্যাচটাতে। সুতরাং এই ওয়ার্ল্ড কাপের যে ট্র্যাক রেকর্ড এবং এই মাঠের যে ট্র্যাক রেকর্ড, তাতে করে প্রথম সেমিফাইনাল যেটা সাউথ আফ্রিকা এবং আফগানিস্তানের মধ্যে হবে, এই এই সেমিফাইনালে আফগানিস্তানকে ছোট টিম হিসেবে নেয়ার কোনো কারণই নাই, বরং সাউথ আফ্রিকার এগেনস্টে এরকম মাঠে অস্ট্রেলিয়া কিংবা বাংলাদেশের চেয়ে আফগানিস্তান হবে বেশি শক্তিশালী প্রতিপক্ষ, এখানে কোনো ডাউট নেই। তবে যেহেতু বিশ্বকাপের মতো একটা আসর বা ক্রিকেট ক্রিকেট বিশ্বের আইসিসির আয়োজিত সবচেয়ে বড় টুর্নামেন্টগুলোর মধ্যে একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এবং সেখানকার সেমিফাইনাল ম্যাচ নকআউট ম্যাচ, তাই একটা প্রেশারের ব্যাপার থাকবে এবং এই প্রেশারের প্রেশারের জায়গাটায় সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান দুইটা দল কেমনভাবে অ্যাবজর্ব করে এইখানেও একটা প্রশ্ন আসতে পারে, এইখানেও একটা আলোচনার বিষয় আসতে পারে। এবং এই আলোচনাতেও কিন্তু আপনি সাউথ আফ্রিকাকে যে খুব বেশি এগিয়ে রাখবেন তেমনটা নয়, বরং এই আলোচনাতেও আমি বলবো সাউথ আফ্রিকা আর আফগানিস্তান দুই দলই ইভেন স্টিভেন্স থাকবে। সাউথ আফ্রিকা এই ওয়ার্ল্ড কাপে সোফার সো গুড, খুবই ভালো খেলছে। কখনো এই যে এখনো পর্যন্ত ষাটটা ম্যাচ খেলেছে সাউথ আফ্রিকা এই ওয়ার্ল্ড কাপে, প্রতিটা ম্যাচেই তারা প্রেশার সিচুয়েশন ফেস করেছে, কখনো প্রেশার সিচুয়েশনে কিন্তু ভেঙে পড়েনি। সাউথ আফ্রিকাকে আমরা সাউথ আফ্রিকার যেটা ট্র্যাক রেকর্ড, আগে আমরা যেটা দেখতাম বড় টুর্নামেন্টের প্রেশার সিচুয়েশনে সাউথ আফ্রিকা ভেঙে পড়তো, ম্যাচটা হেরে যেত, এই ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত তেমন দেখতে পারেনি, দেখা যায়নি। তাই এই সেমিফাইনাল প্রেশারটাও সাউথ আফ্রিকা মোটামুটি ভালো মতোই অ্যাবজর্ব করবে বলে আপনি ধরে নিতে পারেন। আবার আফগানিস্তানের জন্য যেহেতু প্রথম সেমিফাইনাল, সেহেতু আফগানিস্তান কেমনভাবে প্রেশারটা অ্যাবজর্ব করে এই প্রশ্নটাও থাকবে, এবং এই প্রশ্নের উত্তরেও কিন্তু আফগানিস্তানকে আপনি খুব বেশি পিছিয়ে দিতে পারবেন না। কেন পিছিয়ে দিতে পারবেন না? কারণ আফগানিস্তানের জন্য এই ওয়ার্ল্ড কাপটা একটা স্বপ্নের মতো যাচ্ছে, তারা একটা ভিশন নিয়ে এসেছে, তারা একটা লক্ষ্যে ফোকাসড এবং মোটামুটি সেই লক্ষ্যটা অর্জন করতে তারা আর খুব বেশি দূরে নেই। তারা যেভাবে সেমিফাইনালে এসেছে, যেমনভাবে ক্লোজ ম্যাচটা তারা বাংলাদেশের এগেনস্টে জিতেছে, যেভাবে তারা অলমোস্ট বলে কয়ে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, তাতে করে আফগানিস্তানেরও কনফিডেন্স লেভেল, এনার্জি লেভেল এবং সাহস সেটাও একেবারে উপরের দিকেই থাকবে। এখানেও afghanistan আর সাউথ আফ্রিকা একেবারে সমান সমান থাকবে। তাই afghanistan বনাম সাউথ আফ্রিকার প্রথম সেমিফাইনাল, এটা দেখেই আপনি সাউথ আফ্রিকাকে একেবারেই ফেভারিট ঘোষণা করবেন এমন কোনো চান্সই নাই, এমন কোনো সম্ভাবনাই নাই। বরং আমি বলবো সাউথ আফ্রিকা এবং afghanistan ম্যাচে আফগানিস্তানই কিন্তু অনেক বোল্ড একটা স্টেটমেন্ট হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সাউথ আফ্রিকা এবং afghanistan ম্যাচে afghanistan ফেভারিট থাকবে এবং এই ধরনের পিচে, এই ধরনের কন্ডিশনে, এই ধরনের স্টেডিয়ামে afghanistan সাউথ আফ্রিকাকে কিন্তু হারিয়েও দিতে পারে, সেই সক্ষমতা আফগানিস্তানের আছে। এবং সাউথ আফ্রিকাকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো সাউথ আফ্রিকা এমন ম্যাচে আফগানিস্তানকে না পেয়ে যদি bangladesh কিংবা অস্ট্রেলিয়াকে পেত তাহলেই সম্ভবত সাউথ আফ্রিকা আরেকটু স্বস্তিতে বা আরেকটু কমফোর্টেবলি ম্যাচটা খেলতে পারতো। আফগানিস্তানের জন্য সাউথ আফ্রিকার মাথায় চিন্তার কোনো কমতি থাকবে না, বরং আফগানিস্তানকে সাউথ আফ্রিকার ভয় পাওয়া উচিত, কারণ এই ব্রায়ান লারা ক্রিকেট স্টেডিয়ামের কন্ডিশন, পিচ বলছে এই মাঠে আফগানিস্তানই কিন্তু ফেভারিট। অনেক বড় একটা স্টেটমেন্ট দিয়ে ফেললাম, এবং যদি afghanistan এই সেমিফাইনালে জিতে যায় তাহলে এই স্টেটমেন্ট দেওয়ার জন্য ফ্লেক্সও নিব, এটা বলে রাখছি। যাই হোক দর্শক, এই ছিল আপাতত প্রথম সেমিফাইনাল নিয়ে আলোচনা। সেকেন্ড সেমিফাইনাল নিয়েও একটা প্রি ম্যাচ আলোচনা আমরা করব, আশা করছি সেখানে আপনারা যুক্ত হবেন এবং বিশ্বকাপের বাকি ম্যাচগুলো আপনারা টিভিতে দেখবেন। টিভিতে দেখার যদি আগ্রহ না পান, যেহেতু bangladesh হেরে গেছে, যদি মনে করেন যে এই কষ্ট সামলে আর আপনি আফগানিস্তানের উত্থান দেখতে পাচ্ছেন না, অথবা কষ্ট সামলে আপনি আর এই সেমিফাইনাল এই বিশ্বকাপে কোনো এই বিশ্বকাপটা দেখার কোনো আগ্রহ পাচ্ছেন না, এনার্জি পাচ্ছেন না, তাহলে বিশ্বকাপের খোঁজ খবর কিন্তু আপনি cricfrenzy রাখতে পারেন, কারণ দেশ বিদেশে ক্রিকেটের সবশেষ খবর আপনাকে cricfrenzy দিবে। আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর cricfrenzy সাথেই থাকবেন।